আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ধরনের খাবার বেশি খেলে চুল পড়ে যায়? টক, মিষ্টি, ঝাল, পানি। সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি। চুলকানির সমস্যায় ঔষধ হিসেবে কাজ করে কোনটি? বেকিং সোডা, চিনি, লবণ, মধু। সঠিক উত্তরটি হচ্ছে বেকিং সোডা। মানুষের দেহের মোট ওজনের কত ভাগ রক্ত থাকে? তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, নয় পার্সেন্ট। সঠিক উত্তরটি হচ্ছে সাত পার্সেন্ট। এবার বলুন তো, একজন মানুষের ওজন নব্বই কেজি হলে তার শরীরে কত লিটার রক্ত আছে? চার দশমিক ছয় লিটার, পাঁচ দশমিক ছয় লিটার, ছয় দশমিক ছয় লিটার, সাত দশমিক ছয় লিটার। সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ দশমিক ছয় লিটার। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষের কাছ থেকে রক্ত নিতে পারে? A positive, B negative, A B positive, O negative. সঠিক উত্তরটি হচ্ছে এবি পজিটিভ। কলা খাওয়ার পরে কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, আপেল, কমলা, জাম্বুরা। সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। এবার বলুন তো, দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? কলা, খেজুর, কিশমিশ, জাফরান। সঠিক উত্তরটি হচ্ছে জাফরান। কোন সবজি রক্ত পরিষ্কার করে? লাউ, ফুলকপি, গাজর, করল্লা। সঠিক উত্তরটি হচ্ছে করল্লা। কোন সবজি খেলে রাগ কমে? আলু, পটল, শিম, লতা।
সঠিক উত্তরটি হচ্ছে আলু। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন গাছ পাতা থেকে জন্ম নিতে পারে? অর্জুন, বহেরা, পাথরকুচি, করমচা। সঠিক উত্তরটি হচ্ছে পাথরকুচি।